আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কোন সংখ্যার বর্গ কিভাবে খুব সহজে শর্টকাটে বের করা যায়। কোন সংখ্যার শেষে যদি 5 থাকে, তাহলে ওই সংখ্যার বর্গটা বের করার জন্য আমরা আজকে শর্টকাটটা শিখব। কোন সংখ্যার শেষে যদি 5 থাকে, তাহলে আমরা এটা নিশ্চিত থাকবো যে ওই সংখ্যার শেষে 25 হবেই। যেমন এখানে 5 আছে, 5-এর বর্গ কত হয়? 5 স্কোয়ার, তার মানে 25। এখানে যেহেতু 5 আছে, সব কিন্তু শেষে, সবগুলো শেষে 5 আছে, তাহলে আমাদের এই সংখ্যাটা আমরা এটা নিশ্চিত যে ওই সংখ্যাগুলোর শেষে বর্গ সংখ্যার শেষে কত হবে? 5 হবে। তারপর আমরা যে কাজটি করতে হবে, এখানে যে সংখ্যাটি থাকবে ওই সংখ্যার পরের ডিজিটকে গুণ দিয়ে যা হবে তা ওখানে বসিয়ে দিলেই ওই সংখ্যাটার বর্গ সংখ্যা বের হয়ে যাবে। যেমন এখানে আছে 3, সরি 2, 2 এর পরের সংখ্যা কত? 2 এর পরের ডিজিট হচ্ছে 3, 3কে 2 দিয়ে গুণ দিলে 3 দুগুণে 6। এখানে আমরা যদি দেখি 3, 3 এর পরের ডিজিট কত? 4, 3কে 4 দিয়ে গুণ দিলে 3 4 12, আর 5-এর বর্গ করলে কত হবে? 25। এখানে 4 আছে, 4-এর পরের ডিজিট কত? 5, 4কে 5 দিয়ে গুণ দিব, 4 5 20, আর 5-এর বর্গ করলে কত হয়? 5 5 25। এখানে 5 আছে, 5-এর পরের ডিজিট আমরা গুণ দিব, 5-এর পরের ডিজিট কত? 6, 5কে 6 দিয়ে গুণ দিলে 5 6 কত হবে? 30, আর 5-এর বর্গ করলে 5 5 25। 6-এর পরের ডিজিট কত আছে? 6-এর পরের ডিজিট হচ্ছে 7, 6কে 7 দিয়ে গুণ দিলে 6 7 42, আর 5-এর উপর বর্গ করলে 25 হয়। 7-এর বর্গ, 7-এর পরের ডিজিট কত আছে? 8, 7 8 56, আর 5কে বর্গ করলে 5 5 25। 9 আছে, 9-এর পরের ডিজিট কত হয়? 10, 9 10 90, আর 5-এর বর্গ 5 5 25। আপনি জানিয়ে দিন 15 এর বর্গ কত হবে। এভাবে আমরা খুব সহজে কোনো সংখ্যার শেষে যদি 5 থাকে, তাহলে আমরা খুব সহজে ওই সংখ্যার বর্গ সংখ্যা বের করতে পারবো। আপনি জানিয়ে দিন 15 এর বর্গ কত হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।